Hello friends, এসে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের জন্য নতুন ভিডিও আনতে পেরেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার জনপ্রিয় আলুর চপ। তো এই আলুর চপের জন্য আমি চারটে মিডিয়াম সাইজ আলু নিয়েছি, আর এখানে দেড় কাপ জল দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিটেরও কম লাগবে সেদ্ধ হতে। এই তো হয়ে গেছে বলতে বলতে সেদ্ধ। তো আলুগুলো এখন আমি জল থেকে বার করে নিচ্ছি। খুব গরম আছে, আর গরম থাকা অবস্থাতেই আমি ছিলে নিব। এই আলুগুলো ছিলকা উঠে যাবে, ছিলতে অসুবিধা হবে না, যেহেতু পুরনো আলু। তো নতুন আলু দিয়ে বানালে ভালো হতো, কিন্তু আমার কাছে বেশ কিছু পুরনো আলুই ছিল, এটাই আমি শেষ করার চেষ্টা করছি। ওই জন্যই আমি চপ বানাবো, আর আমার বেশি লাগবে না, আমার চারটি আলু লাগবে। খুব গরম, খুব কষ্টে আমি আলুগুলো ছিলেছি, আর ছেলা হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো আমি ম্যাশ করে নিলাম। ভালোভাবে ম্যাশ করতে হবে, গোটা গোটা থাকলে আলুগুলো খুব বেশি ভালো চপ হবে না। আর এটা একটু ত্যাগ থেকে ভাব আছে বলেই আমি একটু এখানে কর্নফ্লাওয়ার ইউজ করলাম। আর যদি নতুন আলু হয় তাহলে কর্নফ্লাওয়ার ইউজ করতে লাগবে না, কারণ নতুন আলুতে জল থাকে না, খুব টাইট হয়। তো এটাতে একটু জল আছে বলেই আমাকে কর্নফ্লাওয়ার ইউজ করতে হলো। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দুটো কুচনো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, আর এখানে অ্যাড করব বেশ কিছু ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা আমি খুব পছন্দ করি। আর এখানে হাফ হাফ টিস্পুনের মতো কুচনো আদা, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এই হলো চপের ভেতরের পাটটার ইনগ্রিডিয়েন্টস। তো সব অ্যাড করে দিলাম। এখন আমি কাঁটা চামচ দিয়েই আমি এটা মিক্সড করে নিব। চাইলে যে কোনো চামচ দিয়ে বা হাত দিয়ে করে নিতে পারো। তো আমি হাতেই এটা করব, পুরোভাবে কাঁটা চামচ দিয়ে হবে না। তো যেটা আমি কাঁটা চামচ দিয়ে যেহেতু এটা আমি ম্যাশ করেছি, তো এই চামচটাই আমার কাছে ছিল হাতের কাছে, তো এটা দিয়েই আমি একটু প্রথম দিকে ম্যাশ মিশিয়ে নিলাম। তারপর এখন হাত দিয়ে ভালো মতো করে মিক্সচারটা করে নিব। এই তো হয়ে গেল। কর্নফ্লাওয়ার দেওয়ার পরও কিন্তু একটু ত্যাগত্যাগে ভাব আছে। যাই হোক, আমার আলুর চপটা ভালোভাবেই হয়ে যাবে। আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি মোটা করে একটা রোলের মতো বানিয়ে নিব। এটা করে নিলে সবগুলো সমান সাইজ হবে, ছোট বড় হবে না। এই তো আমার সাতটা হয়েছে এখানে। আর এখানে নিয়ে নিলাম আমি বেসন, কিছু বেসন নিয়েছি। এখানে এক কাপ বেসন নিয়েছি। বেসনের মধ্যে আমি নুন, লঙ্কার পাউডার, হলুদের পাউডার, একটু সামান্য জিরে পাউডার, আর দিয়ে দিব হাফ টিস্পুনের মতো আজওয়াইন।
দিয়ে আমি এই তো জল একবারে আমি দেব না, দুবার বা তিনবারে অল্প অল্প জল ইউজ করব। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটু এই হাফ টেবিল স্পুনের মতো কুচনো ধনে পাতা অ্যাড করে দিলাম, এটাও আমি মিশিয়ে নিব। আর এখানে ক্রিস্পি হওয়ার জন্য আমি একটু বেকিং সোডা ইউজ করব। ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এই তো মিশানো হয়ে গেছে। এখন আমি এই তো একটুখানি সামান্য বেকিং সোডা মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, এখানে চাইলে তোমরা চিলি ফ্লেক্স ইউজ করতে পারো, যদি একটু কালারফুল বানাতে চাও। আমি একটু চিলি ফ্লেক্সও এখানে ইউজ করেছিলাম। তো বেসন আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, অ্যালুমিনিয়ামের কড়াই। কড়াইটা ভালো মতো করে গরম হয়ে গেছে। তারপরে আমি সাদা তেল দিয়ে দিলাম। আর এই যে আলুগুলো আমি হাতে গোল গোল চপের মতো বানিয়ে নিয়েছি। এখন আমি বেসন লাগিয়ে এটাকে ফ্রাই করে নিব। তো এই আলুর চপ বানাতে একদমই টাইম লাগে না, যারা বানাও তারা তো জানো কত তাড়াতাড়ি এই চপটা তৈরি হয়ে যায়। যখন ইচ্ছা করবে তখনই এটা বানানো যায়। তো তেল খুব বেশি গরম করবে না, তাহলে পুড়ে যাবে। তো আমি কাঁটা চামচ দিয়েই বেসনের সঙ্গে বেসন লাগিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। লো হিটে এটাকে ভাজতে হবে, না হলে কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে তিতো লাগবে খেতে। তো বেসনের চপ খুব বেশি কঠিন কাজ না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটার সঙ্গে একটা সেটে গেলেও সেটা আলাদা হয়ে যায় নিজের থেকেই। যারা নতুন আছো তারাও এটা বানাতে পারবে, খুব বেশি কঠিন কাজ না। তবে যখন আলু বেসনের সঙ্গে আলুর চপটা যখন লাগিয়ে নিবে সেটা একটু ভালোভাবে করে নিতে হবে, নইলে পুরনো আলুগুলো একটু জল থাকে, একটু অসুবিধা হয়ে যায় বেসনের সঙ্গে উল্টাপাল্টা করে লাগিয়ে নেওয়াটা। এই তো আমি দুবার উল্টো করেছি, খুব দরকার পড়লে তিনবার উল্টো করা যায়। তো আমার দুবারই হয়ে গেছে। এখন আমি একটা একটা করে জল ছেঁকে উঠিয়ে নিলাম। সরি, জল না, তেল তেল ছেঁকে একটা ঝাঁঝরির চামচ দিয়ে উঠিয়ে নিলাম। বাকিগুলো একইভাবে আমি ভেজে নিব। তো এটা আমার হাতে সেটে যাচ্ছিল বলে আমি কাটা দিয়ে করছি, যদি তোমরা পারো হাতেই করে নেবে। নতুন আলু হলে ইজিলি হাতেই হয়ে যাবে, কাঁটা চামচ আর লাগবে না।
তো যাই হোক, এইভাবেই আমার চপগুলো ভাজা হয়ে যাচ্ছে। চপগুলো দেখতেও ভালো হয়েছে। আমি এখানে ফুড কালার ইউজ করিনি, আমি ঠিক জানি না কেন কালারটা এত লাল হয়েছে। আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করেছিলাম, এই জন্যই নাকি ঠিক বুঝতে পারলাম না। কিন্তু এখানে ফুড কালার আমি প্রথম থেকেই বলে এসেছি তোমাদের, ফুড কালার আমি ইউজ করি না খাওয়ার আমার কোনো রেসিপিতে। একমাত্র আমি বিরিয়ানি করলে সেখানেই আমি একটু করি, তাছাড়া এমনি আমি করি না। তো একদম লাল হয়েছে, তো লাল আমি চেয়েছিলাম কিন্তু যত এতটা লাল চাইনি। যাই হোক, দেখতে আমার ভালো হয়েছে। আর টেস্ট আর কি বলবো, তোমরা যারা আলুর চপ বাড়িতে বানাও তারা ঠিক বলতে পারবে যে এটা কতটা টেস্ট হতে পারে। আর ইনগ্রিডিয়েন্টস তো নিজের উপরে, যে যেমন চাও সেরকমই আলুর সঙ্গে মশলাগুলো অ্যাড করে নিতে পারো। আমার সবগুলো চপ ভাজা হয়ে গেছে। এখন আমি একটু বিট নুন আর চাট মশলা এখানে ছিটিয়ে দিলাম। চাইলে তোমরা একটু লাল লঙ্কা পাউডার বা একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে নিতে পারো, আরও ভালো হবে। আমি চিলি ফ্লেক্স বা লাল লঙ্কা পাউডার আর দিলাম না। এই তো আমি পরিবেশন করেছি মুড়ির সঙ্গে। তো আমি তো মুড়ি খাই না বেশি, খুবই কম। তো আমি হয়তো অর্ধেক বা একটা খাবো, এমনিই খাবো মুড়ি ছাড়া। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য ভিডিও।